বন্দরনগর চট্টগ্রামে কোরবানির পশু বর্জ্য অপসারণ এখন অনেকটাই শেষ হয়েছে। এ বিষয়ে জানাতে যোগ দিচ্ছেন সহকর্মী রুনা আনসারি।
আর এইটা ওইটা না, কাপড় ধোয়ার একটাই সলিউশন, চাকা অল ইন ওয়ান।
রুনা, কি অবস্থা দেখছেন চট্টগ্রামে আজকে ঈদুল আজহার দ্বিতীয় দিন এবং কোরবানির পশু বর্জ্য অপসারণ প্রক্রিয়া কি অবস্থায় আছে আমাদেরকে জানাবেন।
নুজহাত, আজকেও যেহেতু অনেকে পশু কোরবানি দিচ্ছে, আমরা সকাল থেকে দেখেছি গতকাল সিটি মেয়র যেটি ঘোষণা দিয়েছিলেন সন্ধ্যার মধ্যে বর্জ্য অপসারণ তারা সম্পন্ন করবেন, আমরা সেটি দেখেছি। কিন্তু পুরোপুরিভাবেই মূল যে সড়কগুলো এবং মূল মূল যে জায়গাগুলো সব জায়গায় কিন্তু গতকাল সন্ধ্যার মধ্যে বর্জ্য অপসারণ সম্পন্ন হয়েছে এবং আজকেও কিন্তু বর্জ্য অপসারণের কাজ চলছে। আমার ক্যামেরা নিশ্চয়ই আপনি দেখছেন, এটি ছিল চট্টগ্রামের 2 নম্বর গেট একটি ময়লার ডিপো। এটি এই ময়লার ডিপোটিতে অন্যান্য সময় পুরো এখানে ময়লার ভাগাড় থাকে, আজকে কিন্তু একদমই ময়লা নেই। সকাল থেকে এখানে পরিচ্ছন্ন কর্মীরা কাজ করছে, এখান থেকে সবগুলো ময়লা তুলে নিয়ে যেয়ে সেটি ডাম্পিংয়ে নিয়ে যাওয়া হয়েছে। এবং এভাবে কিন্তু চট্টগ্রাম শহরে যে বিভিন্ন ময়লার খোলা ডাস্টবিনগুলো রয়েছে সবগুলো ডাস্টবিনের ময়লা কিন্তু মোটামুটি ময়লার ভাগ যে ডাম্পিং আছে সেখানে নিয়ে যাওয়া হয়েছে। এবং গতকাল থেকে কাজ করছে 4200 পরিচ্ছন্ন কর্মী, তারা কিন্তু সন্ধ্যার মধ্যেই মোটামুটি যে ঘোষণা ছিল সে ঘোষণা অনুযায়ী তারা ময়লা পরিষ্কার পরিচ্ছন্ন করেছে, সেটি সাধারণ যারা মানুষ রয়েছে তারা সন্তুষ্ট প্রকাশ করে বলছেন। তবে কিছু কিছু অলিতে গলিতে ময়লা রয়ে গেছে, সেগুলো হচ্ছে হয়তো অনেকে তার নিজ উদ্যোগে সেটি পরিষ্কার করে কিছুটা তারা রেখেছে সংরক্ষণ করে, পরবর্তীতে যে সিটি কর্পোরেশনের গাড়ি সেগুলো গেলে তারা ময়লাগুলো তুলে দিবেন, এজন্য তারা অপেক্ষা করছিলেন। এছাড়া কিন্তু বিশেষ করে ক্লিন সিটি যেটি বলা হয়, ক্লিন সিটি কিন্তু আমরা মূল মূল সড়কগুলোতে ঘুরে দেখেছি ময়লার যে ক্লিন সিটি, সেই ক্লিন সিটিটা কিন্তু এবার দেখা গেছে। যেহেতু সিটি কর্পোরেশন থেকে একটি ঘোষণা এসেছে, শুধু তাদের 4200 পরিচ্ছন্ন কর্মীর পাশাপাশি সিটি কর্পোরেশনের 41 ওয়ার্ডের প্রত্যেকটা পরিচ্ছন্ন কর্মী, পরিচ্ছন্ন কর্মকর্তা সবাই কিন্তু সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত তাদের কাজ শেষ করে পুরো সিটি কর্পোরেশনটার যে যে মূল মূল খোলা ডাস্টবিনগুলো ছিল সবগুলোর ময়লায় কিন্তু তারা পুরোপুরি পরিষ্কার করে ডাম্পিংয়ে নিয়ে গেছে। তো পুরো চট্টগ্রাম শহরের যে মূল জায়গাগুলো যেখানে ময়লা চোখে পড়ে বা খোলা ডাস্টবিন বলা হয়, সেখানে কিন্তু কোনো ধরনের ময়লা নেই, আমরা সেটি কিন্তু দেখেছি। এবং আজকে যেহেতু কোরবান হচ্ছে, আজকেও সন্ধ্যার মধ্যে যে বর্জ্য সেগুলো পরিষ্কার করা হবে এমনটাই জানিয়েছেন সিটি কর্পোরেশন যে প্রধান পরিচ্ছন্ন কর্মকর্তা আছে তিনি। তো চট্টগ্রাম এবার কিন্তু মোটামুটি বর্জ্য অপসারণের ব্যাপারে শতভাগ তারা সন্তুষ্টি প্রকাশ না করলেও মোটামুটি একদম যেটুকু বলা হয়েছিল কর্পোরেশন পক্ষ থেকে সেটি কিন্তু মোটামুটি সম্পন্ন হয়েছে বলে আমরা দেখছি এবং সাধারণ মানুষ যারা তারা আমাদের কাছে বলেছেন। নুজহাত।
রুনা, ধন্যবাদ আপনাকে যুক্ত হওয়ার জন্য।